নমস্কার দর্শক বন্ধুরা, নির্বাচন নিয়ে এই বিশেষ প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। আমি পার্থ। নির্বাচনের অঘোষিত ঘণ্টা বেজে গেছে। দিসপুরের মসনদে কে দখল করবে এটা নিয়েই সর্বত্র জল্পনা। হিমন্ত বিশ্ব শর্মা কি পারবেন ওনার ম্যাজিক পুনরায় দেখাতে, নাকি গৌরব গগৈয়ের নেতৃত্বে ক্ষমতা দখল করবে বিরোধী জোট? আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে থাকলেও আপার আসামের বাস্তব চিত্র কিন্তু অন্য কথা বলছে। আমরা আজকের তথ্যভিত্তিক বিশ্লেষণে তুলে ধরব দশটি বিষয় যা বর্তমান শাসক দলের বিরুদ্ধে ধাবিত হচ্ছে। চলুন দেখে নেই আজকের বিষয়গুলো। আপার আসামে সাম্প্রতিক রাজনৈতিক যে পরিবর্তনগুলো হয়েছে সেই পরিবর্তনগুলোর একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং দু হাজার ছাব্বিশ সালে আসাম আসাম বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যেতে পারে এমন দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুর তালিকা আপনাদের সামনে তুলে ধরব। বিশেষত উত্তর আসাম অঞ্চলকে, যেমন ডিব্রুগড়, তিনসুকিয়া, শিবসাগর, জোরহাট, লক্ষ্মীপুর, ধেমাজি ইত্যাদি জেলাগুলোকে কেন্দ্র করে। এই বিশ্লেষণটি সাম্প্রতিক সংবাদ প্রতিবেদন এবং বিশ্বাসযোগ্য রাজনৈতিক বিশ্লেষণ ও সামাজিক মাধ্যমে লোকেদের বিভিন্ন কমেন্টসের উপরে ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে। আমরা প্রথমেই বলে রাখি যে এই আমাদের এই তথ্যভিত্তিক বিশ্লেষণটি নির্বাচনকে প্রভাবিত করার জন্য তৈরি করিনি। আমরা শুধু আপনাদের সামনে তুলে ধরবো যা বাস্তব চিত্র বলছে। তো চলুন প্রথম বিষয়টি দেখে নিই। প্রথম বিষয়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ, যেটা আপার আসামের একটা ইস্যুর মধ্যে পড়ছে, সেটা হচ্ছে আদিবাসী জনগোষ্ঠীর জন্য নির্ধারিত উপজাতি, that is schedule tribe মর্যাদার প্রতিশ্রুতি অপূর্ণ থাকা। উত্তর আসামে একটি বড় রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হল তাই আহোম, মরান, সুতিয়া ও অন্যান্য জনগোষ্ঠীর শিডিউল ট্রাইব মর্যাদার দাবিতে চলমান আন্দোলন। আগের বিজেপি নির্বাচনে নির্বাচনী প্রচারে এই জনগোষ্ঠীগুলোকে স্বীকৃতির আশ্বাস দেওয়া হলেও বর্তমান সরকারের ধীর গতি ও বিদ্যমান উপজাতি গোষ্ঠীর আপত্তির কারণে তারা নিজেদের প্রতারিত মনে করছে। এবং কেন এটি বিজেপির ক্ষতি করছে যদি আমরা দেখি তাহলে দেখব যে প্রথম কারণ হচ্ছে এই জনগোষ্ঠীগুলো উত্তর আসামে মানে আপার আসামে একটি শক্তিশালী ভোট ব্যাংক গঠন করে। তাদের হতাশা সংগঠিত প্রতিবাদী ভোট বা বিরোধী যা বিরোধী দলের প্রতি সমর্থন রূপ নিতে পারে। তাহলে আমরা দেখে নিচ্ছি যে প্রথম বিষয়টি যেটা হচ্ছে যে এসটি মর্যাদা নিয়ে, এটা কিন্তু বিজেপির বিরুদ্ধে যাচ্ছে।
এবার আমরা আসি দ্বিতীয় বিষয়ে, এটা হচ্ছে চা বাগান শ্রমিকদের অসন্তোষ। বিশেষ করে পূর্ব আসামে চা শ্রমিকরা কম মজুরি ও দুর্বল সামাজিক অর্থনৈতিক অবস্থার বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন এবং এই আন্দোলনগুলো ক্রমে রাজনৈতিক রূপ নিচ্ছে এবং বিজেপির উন্নয়নমূলক বয়ানের সরাসরি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এর প্রভাব কি পড়তে পারে যদি আমরা দেখি, তাহলে আমরা পরিষ্কার দেখব যে চা বাগান উত্তর আসামের জনসংখ্যার কাঠামোর একটি কেন্দ্রীয় অংশ। এবং দ্বিতীয় কারণ যেটা হচ্ছে যে শ্রমিক অসন্তোষ ডিব্রুগড় এবং শিবসাগরের মতো গুরুত্বপূর্ণ আসামে ভোটের ফল বদলে দিতে পারে। তাহলে দেখলাম যে সেকেন্ড যে টপিকটা, যেটা চা বাগানের চা শ্রমিকদের অসন্তোষের কারণ, সেটা কিন্তু বর্তমান শাসক দলের বিপক্ষে যেতে পারে। এবার যদি আমরা তিন নম্বর বিষয়টি আসি, সেটা হচ্ছে যে ভোটার তালিকা কারচুপির অভিযোগ, বা অর্থাৎ যেটা আমরা খুব পপুলারলি শুনছি ভোট চুরি, ভোট চুরি। তাহলে বিরোধী দলগুলো ভোট চুরি অর্থাৎ ভোটের তালিকায় কারচুপি ও বহিরাগত নাম সংযোজন নিয়ে অভিযোগ তুলেছে, যা নির্বাচনী ফল প্রভাবিত করার আশঙ্কা তৈরি করেছে। এই অভিযোগগুলো নির্বাচনের ন্যায্যতা নিয়ে কিন্তু সন্দেহ বাড়াচ্ছে। এবং কেন এটা গুরুত্বপূর্ণ? এর প্রধান কারণ হচ্ছে আসামে অভিবাসন ও এনআরসি নিয়ে আগেই রাজনৈতিক সংবেদনশীলতা রয়েছে এবং ভোটার তালিকার প্রতি অনাস্থা বিজেপির রাজনৈতিক বৈধতা দুর্বল করতে পারে। তো আমরা দেখলাম যে এই বিষয়টিও বর্তমান শাসক দলের বিরুদ্ধে ধাবিত হচ্ছে, যা ইভিএম বাক্সে কিন্তু প্রভাব ফেলতে পারে। এবার যদি আমরা চার নম্বর বিষয়টি দেখি যে বিরোধী জোটের ক্রমে ওরা কিন্তু সংহতি নিচ্ছে। কংগ্রেস, আসাম জাতীয় পরিষদ, রাইজর দল এবং বাম দল সহ মোট আটটি বিরোধী দলের জোট বিশেষভাবে বিজেপিকে ক্ষমতা থেকে সরানোর লক্ষ্য নিয়ে একত্রিত হয়েছে। এবং আপার আসামের প্রাসঙ্গিকতা এর এর অনেক। এর কারণ হচ্ছে ঐক্যবদ্ধ জোট ভোট বিভাজন কমায়, আপনারা সবাই জানেন, বিশেষ করে বৈচিত্র্যময় আসনগুলোতে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আঞ্চলিক দলগুলো এমন স্থানীয় ইস্যু তুলে ধরতে পারে যেখানে বিজেপি দুর্বল। এবার যদি আমরা পাঁচ নম্বর বিষয়তে আসি, তাহলে বিজেপির আঞ্চলিক শরিক এজিপির সঙ্গে কিন্তু আভ্যন্তরীণ টানাপোড়েন একটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপার আসামে আসন বন্টন ও তৃণমূল প্রতিনিধিত্ব নিয়ে বিজেপি এজিপি এজিপি জোটের মধ্যে অসন্তোষ এবং দ্বন্দ্ব স্পষ্ট। এর প্রভাব কি পড়তে পারে? দেখুন, এর প্রভাব পড়তে পারে জোটের ঐক্যতা দুর্বল হচ্ছে এবং স্বতন্ত্র এবং আঞ্চলিক দলের প্রার্থীর জন্য রাজনৈতিক সুযোগ তৈরি হচ্ছে।
কাজেই এই বিষয়টিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান শাসক দলের বিরুদ্ধে যাওয়ার একটা একটা প্রবণতা আছে। এবার যদি ছ নম্বর বিষয়টি আছি আসি, সেটা আপনারা সবাই জানেন যে প্রতিষ্ঠান বিরোধী যেটা একটা হাওয়া থাকে, আজকে দশ বছর পরপর দুটো টার্মে বিজেপি ক্ষমতা দখল করেছে, দশ বছরের একটা অ্যান্টি ইনকামবেন্সি যেটা আমরা বলি আর কি, প্রতিষ্ঠান বিরোধী, এই অ্যান্টি ইনকামবেন্সি এবং অর্থনৈতিক অসন্তোষ যদি আমরা দেখি, একটু পর্যালোচনা করি, তাহলে একটা স্বাধীন সমীক্ষা এবং জনমত অনুযায়ী যদি আমরা একটা বিশ্লেষণ দেখি, তাহলে দেখব যে চাকরি, মূল্যবৃদ্ধি এবং শাসন ব্যবস্থা নিয়ে ভোটারদের মধ্যে অস্থিরতা বাড়ছে, যা বিজেপির বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি করেছে। বিশেষত আপার আসামে যুব বেকারত্ব, এডুকেটেড আনএমপ্লয়েড ইউথ, মানসম্মত কর্মসংস্থানের অভাব এখনও বড় রাজনৈতিক ইস্যু। কাজেই আমরা দেখব যে এই যে বিশেষ করে যে এই যে আনএমপ্লয়মেন্টের যে ইস্যুটা নিয়ে বারবার কংগ্রেস সরব হয়েছে, যে ইভেন আমরা কেন্দ্রতেও যদি আমরা দেখি তাহলে ওখানেও দেখব যে পার্লামেন্টে বিভিন্ন সময়ে যে ইন্ডিয়ার ইকোনমিক প্রোগ্রেসের এগেনস্টে কংগ্রেস হাতিয়ার করেছে এই আনএমপ্লয়মেন্ট ইস্যুটাকে। তো এখানেও এটা ব্যতিক্রম না, আপার আসামেও কিন্তু এই এডুকেটেড আনএমপ্লয়েড ইউথের একটা এক্সপ্লোশন যেটা প্রচণ্ডভাবে বেড়েছে, কর্মসংস্থানের অভাব এবং মানসম্মত কর্মসংস্থানের অভাব, এটা কিন্তু একটা বড় রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এবার যদি আমরা সাত নম্বর বিষয়তে আসি, তাহলে দেখব যে অবৈধ অনুপ্রবেশ রোধে ধীরগতির ধারণা, যে অনুপ্রবেশ মুক্ত আসাম স্লোগান নিয়ে যে বিজেপি প্রচার চালিয়েছে, ওই প্রচার চালালেও অনেক ভোটারের ধারণা যে অভিবাসন এবং এনআরসি বাস্তবায়নে অগ্রগতি অপর্যাপ্ত বা ধীর গতি বা নির্বাচিতভাবে করা হয়েছে এবং বিশেষত সীমান্ত প্রভাবিত উত্তর আসাম জেলাগুলোতে এর প্রভাব দেখা গেছে। নির্বাচনী প্রভাব এটা কিন্তু খুব ভয়ঙ্করভাবে এটা পড়তে পারে এবং এটা যদি পড়ে তাহলে কি হতে পারে আমরা দেখি যে জনসংখ্যা নিরাপত্তা নিয়ে বিজেপির দীর্ঘদিনের দাবিকে দুর্বল করে দেবে এবং এটা বর্তমান শাসক দলের বিরুদ্ধে যাবে। এবার যদি আমরা পরবর্তী বিষয়ে আসি, যে আট নম্বর বিষয়টা যেটা আমরা আমরা তালিকাভুক্ত করেছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা ও অপরাধ সংক্রান্ত ধারণা, বিশেষত নারী নিরাপত্তা নিয়ে যদি আমরা দেখি তাহলে দেখব যে নারীর বিরুদ্ধে অপরাধসমূহ অপরাধ বৃদ্ধির বিষয়টি নিয়ে জনসমাজে ব্যাপক আলোচনা চলছে, যা অনেক ভোটার শাসন ব্যবস্থার ব্যর্থতা হিসেবে দেখছেন। অনলাইন ফোরাম ও সরকারি পরিসংখ্যান উভয়ই এই উদ্বেগ এই উদ্বেগকে প্রতিফলিত করছে এবং রাজনৈতিক ঝুঁকিও থেকে যাচ্ছে। এটার রাজনৈতিক ঝুঁকিটা কি হচ্ছে যে অপরাধ সংক্রান্ত ধারণা মধ্যবিত্ত নারী ভোটারদের প্রভাব করতে পারে এবং যা বর্তমান শাসক দলের বিপক্ষে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে।
এবার যদি আমরা ন নম্বর বিষয়তে আসি, তাহলে দেখব যে উচ্চ প্রোফাইল ঘটনা পরবর্তী আবেগ নির্ভর রাজনীতি, যেটা হচ্ছে সোজা বাংলায় বলতে গেলে যে আসামের মিউজিক্যাল আইকন জুবিন গার্গের মৃত্যু নিয়ে যে পরবর্তীকালে আমরা যে রাজনীতির একটা প্রবেশ দেখেছি, এটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়াতে চলেছে। জুবিন গার্গের মতো সাংস্কৃতিক আইকনের মৃত্যুর পর সৃষ্টি আবেগকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। বিরোধীরা রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে জন অসন্তোষ আরও বাড়িয়ে তুলেছে। এবং এটা কেন গুরুত্বপূর্ণ? এর গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ তরুণ ও সাংস্কৃতিকভাবে সচেতন ভোটারদের সক্রিয় করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে বিশেষত আপার আসামের সঙ্গীত এবং সংস্কৃতি সমৃদ্ধ শহরগুলিতে এর ব্যাপক প্রভাব ফেলতে পারে। তো আমরা দেখলাম যে এই বিষয়টিও কিন্তু বর্তমান শাসক দলের বিপক্ষে যাচ্ছে। এবং আমাদের শেষ তালিকাভুক্ত যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে ভূমি, আদিবাসী অধিকার এবং স্থানীয় কল্যাণের দুর্বল বা বিলম্বিত ফলাফল। ভূমি অধিকার, আদিবাসী বা উপজাতীয় জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়নের অভাব ও লোক দেখানো কল্যাণমূলক প্রকল্পের অভিযোগ, এই সব মিলিয়ে আপার আসামের গুরুত্বপূর্ণ জনসংঘ জনগোষ্ঠীগুলোর মধ্যে হতাশা তৈরি হয়েছে। এবং জনমত কি বলছে? জনমত বলছে, অনেকেই মনে করেন প্রকল্পগুলোর বাস্তব ফল এখনও মাটিতে পৌঁছয়নি, যার রাজনৈতিক প্রভাব বিস্তার। কিভাবে? ভোটাররা এমন বিকল্প খুঁজতে পারেন যারা বাস্তব অর্থনৈতিক উন্নয়ন ও অধিকার সুরক্ষার প্রতিশ্রুতি দেবে এবং যা বর্তমান শাসক দলের বিপক্ষে যেতে পারে। তো দর্শক বন্ধুরা, আমরা দেখলাম দশটি বিষয় যেটা প্রভাব ফেলতে পারে নির্বাচন আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপার আসামে। এবং আপার আসামে আপনাদেরকে বলে রাখি দর্শক বন্ধুরা যে টোটাল ওখানে আটটা জেলা আছে, আটটা জেলায় চব্বিশ থেকে পঁচিশটা বিধানসভা সমষ্টি আছে এবং চব্বিশ থেকে পঁচিশটা বিধানসভা সমষ্টির মধ্যে যদি এটা যদি এখন বিজেপির এগেনস্টে যায়, তাহলে কিন্তু ভোটের ফলাফল বা দিসপুরে মসনদ দিসপুর মসনদ দখল করার স্বপ্ন কিন্তু অধরা হতে চলেছে বর্তমান শাসক দলের কাছে। দর্শক বন্ধুরা, আপনারা বাকি সমীক্ষার বিশ্লেষণ করবেন, মতামত দেবেন। আমাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন C N N twenty four news চ্যানেলকে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, যেখানে আমরা জেলাভিত্তিক আমরা তথ্য নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করব যে কে কোথায় এগিয়ে আছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।